আজকে সাবিনা ইয়াসমিন আর মোহাম্মদ আনওয়ার, বিয়ে হয়েছে 9 বছর। আমি আজকে শেখাতে চাই এএমএস এর সম্বন্ধে। আমরা অনেক বছর ধরে বসে থাকি, ভাবি বাচ্চা হবে, হবে, হবে। এটাতে কি হয়, আমাদের ডিমের কোয়ালিটি আর কোয়ান্টিটি কমে যায়, তাতে আমাদের বাচ্চা বানানো, ভ্রূণ বানানো খুব মুশকিল হয়ে যায়। এর জন্য পরপর দেখবেন বাচ্চা আসছে, কারোর পেটে বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, বিকজ ডিমের কোয়ালিটি কোয়ান্টিটি কমে যায়। এখন ওর বয়স হচ্ছে অলমোস্ট 37। এই দেখুন, beautiful baby, first time IVF করে হার্টবিটও চলে এসছে। তুমি খুশি আছো মা?
খুব খুশি ম্যাম আজকে আমি, কারণ ফ্যামিলি ক্লিনিকে না আসলে আমার এই স্বপ্ন সত্যি হতো না। আজকে স্বপ্ন আমার সফল হয়েছে, তাই আমি খুব খুশি।
তুমি এই ক্লিনিকের সম্বন্ধে দুটো কথা বলো মা।
সবাই আসুন এখানে, ট্রিটমেন্ট করুন। যাদের বাচ্চা হয় না, তারা এখানে আসলে সফলতা পাবে না, সফল হবেই। কারণ ম্যাম এত সুন্দর ট্রিটমেন্ট করে, সবাইকে হাতে ধরে ট্রিটমেন্ট করে, আর গরিবদের জন্য তো ম্যাম ভগবানের মতো। তো চলে আসবেন এখানে ফ্যামিলি ক্লিনিকে, আপনারা যদি চেষ্টা করেন তাহলে অবশ্যই সাকসেস হবেন। Thank you.
আজকে আমরা নিজেদের বাচ্চা বানাই। লোকেরা ভাবে যে ম্যাম ইঞ্জেকশন দিচ্ছে, বাপরে কি দামি দামি ইঞ্জেকশন, কিন্তু নিজেদের বাচ্চা বানাবার জন্য আপনাকে কিছু ইঞ্জেকশন লাগাতেই হবে, তাতেই বিউটিফুল এগ তৈরি হয়। যতই খারাপ এগ হোক তাও তৈরি হয়। ধন্যবাদ।